আমি রাষ্ট্রপক্ষে তর্ক উপস্থাপন করেছি এই মকদ্দমায় মোট জন সাক্ষী হুজুর আদালতের সাক্ষ্য প্রদান করেছিলেন জন সাক্ষীর মধ্যে আজকের বাদী জব্দ তালিকার ষোলো জন সাক্ষীর মধ্যে বারো জন সাক্ষী উপস্থাপন করেছে এই মকদ্দমায় মাগুরার দুজন সিনিয়র স্টাফ নার্স তাদের সাক্ষ্য প্রদান করেছেন এই মকদ্দমার তিনটে মেডিকেল সার্টিফিকেট এর মোট পাঁচজন ডাক্তার ফরিদপুর মাগুরা এবং ঢাকা দিয়ে তারা হুজুর আদালতে তাদের বক্তব্য স্থাপন করেছেন এবং তাদের ডকুমেন্টকে তারা শনাক্ত করেছেন এই মকদ্দমার জব্দ তালিকার সাক্ষীরা হুজুর আদালতের সাক্ষী দিয়ে তাদের জব্দ তালিকার সাক্ষরকে শনাক্ত করেছেন এবং হুজুর আদালতে জব্দকৃত আলামত গুলিকে তারা শনাক্ত প্রস্তুতকারী কর্মকর্তা বক্তব্য দিয়েছেন তার সাক্ষী দিয়েছেন এবং শ্রোতালে তার স্বাক্ষর তিনি শনাক্ত করেছেন এই মকদ্দমায় জব্দ তালিকার তিনজন সাক্ষী হুজুর আদালত সাক্ষ্য দিয়েছেন এবং তাদের সাক্ষীকে তারা শনাক্ত করেছেন

তদন্তকারী কর্মকর্তা তিনি বক্তব্য দিয়েছেন তার সমস্ত ডকুমেন্টের সপক্ষে তিনি বক্তব্য উপস্থাপন করে তার জব্দকৃত আলামত সহ সমস্ত ডকুমেন্টের এভিডেন্স গুলো শনাক্ত করেছে এই মকদ্দমায় উনত্রিশ জন সাক্ষী এবং ডকুমেন্টারি এভিডেন্সের ভিত্তিতে আমরা রাষ্ট্রপক্ষ মনে করি আসামিদের বিরুদ্ধে ঘটনার বিষয় ইন টোটো ভাবে আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি সেই জন্য আসামি হিটু শেখের বিরুদ্ধে দু হাজার সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন সংশোধিত দু হাজার তিনের নয়ের দুই ধারার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা আশা করেছি এবং রাতুল সজীবের বিরুদ্ধে পাঁচশো ছয়ের দ্বিতীয় অংশে সম্পূর্ণরূপে সংগঠিতভাবে প্রমাণিত হয় সংশ্লিষ্ট ধারায় তাদের সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করেছি এবং জাহেদা যিনি তার নাম্বার আসামি তিনি তথ্য গোপন করে তার স্বামীকে বাঁচাতে চেয়েছিল তার বিরুদ্ধে তথ্য গোপনের অভিযোগে দণ্ডবিধির দুইশো এক ধারার অভিযোগ সংগঠিত ভাবে প্রমাণিত হয় তারও সর্বোচ্চ শাস্তি দাবি করেছি কাল আজকে। তর্ক মুলতবি হচ্ছে আগামীকাল সমাপ্ত হবে তারপরে এই মকদ্দমার রায়ের জন্য দিন ধার্য হবে আমরা আশা করছি যা আসামিদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো প্রমাণিত হচ্ছে সকল আসামিদের বিরুদ্ধে পৃথক পৃথক ভাবে সেই সমস্ত ধারায় সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে ইনশাল্লাহ সকলকে ধন্যবাদ